আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আল্লাহর নিকট দোয়া করি এবং আপনিও দোয়া করুন, আল্লাহ যেন সকলকে সর্বপ্রকার রোগ ব্যাধি থেকে হেফাজতে রাখেন। কখনো কখনো অনেকের এরকম রোগ হয়ে যায়, কি রোগ হয়েছে ডাক্তারও সেটি বুঝতে পারে না, চিকিৎসা চলতে থাকে কিন্তু রোগ সম্বন্ধে জানা না থাকার কারণে চিকিৎসায় কোনো ফায়দা হয় না। রোগী ঔষধ ব্যবহার করতে করতে পেরেশান হয়ে গিয়েছে, টাকা পয়সা অনেক খরচ করেছে, তারপরেও রোগ ভালো হয় না, বরং দিন দিন রোগ আরো বৃদ্ধি পেয়ে যাচ্ছে, রোগীর কষ্ট আরো বেড়ে যাচ্ছে, কোনোভাবেই রোগীর কষ্ট কমতেছে না। তাদের জন্য আজকের এই আমলটি অনেক উপকারী। আমলটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন এবং প্রত্যেক দিন ফজরের নামাজের পর এবং এশার নামাজের পর এই আমলটি করবেন। ফজরের পরে একটি surah পড়বেন এবং এশার নামাজের পর আরেকটি surah পড়বেন। ফজরের নামাজের পর বসে অজু অবস্থায় surah ফাতিহা মাত্র 7 বার পড়ুন। অতঃপর এক গ্লাস পানির মধ্যে ফুঁক দিন। অতঃপর এই পানি রোগীকে সকালবেলা খালি পেটে নাস্তা খাওয়ার পূর্বে পান করান এবং এশার নামাজের পর surah আলাম নাশরাহ বা ইনশিরাহ 7 বার পড়ুন। অতঃপর এক গ্লাস পানির মধ্যে ফুঁক দিন। অতঃপর এই পানি রোগীকে শোয়ার সময় পান করান। এই আমলটি লাগাতার 21 দিন করুন, একদিনও মিস করবেন না। ইনশাআল্লাহ রোগী দ্রুত সুস্থ হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন সর্বদা সর্বপ্রকার রোগ থেকে হেফাজতে রাখেন, আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন। আমিন।